দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে পুলিশ ১৩ বছর বয়সী এক বিদেশি শ্রমিককে উদ্ধার করেছে, যেখানে গতকাল তামান পেরিন্ডাস্ট্রিয়ান পুচং উতামার একটি গাড়ির ওয়ার্কশপে কাজ করে শোষিত হচ্ছিল সেই কিশোর কর্মী। দুপুর ১২টার দিকে অপিন্টাস মেগার মাধ্যমে division D3 anti human trafficking and migrant smuggling Bukit Aman criminal investigation department দ্বারা সফলভাবে উদ্ধার করা ৫ জন শিশু শ্রমিককে উদ্ধারের মধ্যে সেও একজন ছিল। অভিযানের স্থানে পুলিশকে কিশোরটি জানায় তাকে সপ্তাহে ৬ দিন কাজ করতে হয় এবং গাড়িতে পেইন্টের কাজ করার জন্য প্রতিদিন ৪৫ রিঙ্গিত মজুরি দেওয়া হয় তাকে। সে জানায়, আমি মিয়ানমার থেকে এসেছি এবং এখানে প্রায় ১ বছর কাজ করেছি। আমার বাবার সাথে এই দোকান থেকে খুব দূরে একটি বাড়িতে আমরা থাকি। প্রধান সহকারী পরিচালক D3 JSJ Bukit Aman senior সহকারী কমিশনার সোফিয়ান স্যান্টং বলেছেন, ৫ বিদেশি কিশোর কর্মীকে উদ্ধার করা হয়েছে যাদের বয়স ১৩ থেকে ১৭ বছরের মধ্যে। তিনি ব্যাখ্যা করেছেন, এই অভিযানের ফোকাস হল মানব পাচার বা জোরপূর্বক শ্রম শোষণের শিকার ব্যক্তিদের চিহ্নিত করা, যারা মানব পাচার সূচকের জাতীয় নির্দেশিকা লঙ্ঘন করে দেশটিতে শিশু শ্রমিকদের দিয়ে কাজ করাচ্ছে। পুলিশ জানায়, সেখানে অভিযান পরিচালনাকালীন স্তব্ধ হয়ে যায় পুলিশ সদস্যরা। সেখানে দেখা যায় ৫ জন নাবালক শিশু কাজ করছে এই ওয়ার্কশপটিতে। তাদেরকে জোর করে কাজ করানো হতো সেখানে, এমনকি যেখানে ৮ ঘন্টা সর্বোচ্চ কাজ করানো যেতে পারে সেখানে ১২ থেকে ১৩ ঘন্টা, এমনকি তারও বেশি সময় ধরে কাজ করানো হতো এই কিশোরদের দিয়ে। তাদেরকে শুধুমাত্র জোর করেই কাজ করানো হতো না, তাদেরকে বেতনও দেওয়া হতো কম। অন্তত ২২ জন মিয়ানমারের নাগরিক এ সময় এই অভিযানে গ্রেপ্তার হয়েছেন। ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ৬৩ ধারা, অপটিসম আইন ২০০৭-এর ১৫ ধারার অধীনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সুফিয়ান জানিয়েছেন, প্রাঙ্গণটি একটি যানবাহন মেরামতের ওয়ার্কশপ ছিল এবং তদন্তে দেখা গেছে ব্যবসাটি প্রায় ২০ বছর ধরে চলছে এবং সেখানে বিদেশি শ্রমিকদের দিয়েই মূলত কাজ করানো হতো। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। পুলিশ প্রধান আরও জানিয়েছেন, অভিযানের সময় শ্রমিক এবং ক্ষতিগ্রস্ত সবাই গাড়ির যন্ত্রাংশ মেরামত এবং বসানোর কাজ করছিলেন। আরেক অভিযানে সুফিয়ান জানিয়েছেন, তার দল গতকাল রাত ৮:৩০টার দিকে সেলাঙ্গরের শাহ আলমের একটি কার ওয়াশের দোকানে অভিযান চালিয়ে এক মিয়ানমারের কিশোরকে উদ্ধার করেছে। সেখানে এক বাংলাদেশি প্রবাসী সুপারভাইজার হিসেবে কাজ করত, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সেখানে সেই মিয়ানমারের কিশোরকে ১২ ঘন্টা কাজের জন্য ৪০ রিঙ্গিত প্রতিদিন প্রদান করা হতো এবং সে ৬ মাস ধরে সেখানে কাজ করছিল। Probash Kantho news desk.